নমস্কার সবাইকে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি মাতার জয়, জয় ভক্তবৃন্দের জয়। পূর্ণব্রহ্ম শ্রীশ্রী হরিচাঁদের রূপ বর্ণনা। ঊর্ধ্বভাবে সুশোভিত রেখা হাতে পায়, ধ্বজ বজ্রাংশ কুজার ওহি ফনাতায়। শঙ্খ চক্র মীন জম্বু নামে যে ফল, কল্পতরু শ্রী পতাকা জাহ্নবী বিকল। গজ স্কন্দ কোকনদ করপদ তল, নখচন্দ্র নখ মুদ্রা অতি সুনির্মল। নখ চিকন ত্বক চিকন, নাভি সুগভীর, আজানুলম্বিত ভুজ কোমল শরীর। চক্ষু কর্ণ শিরালাল পলাশ লোচন, দক্ষিণাঙ্গে রক্ত তিল রক্তিম বরণ। সূচিকন জোড়া ভুরু কাদম্বিনী সম, ঈশ্বর বত্রিশ চিহ্ন নর নীলাত্তম। সুধাবন্ত ছত্রয়ার সুধা কর জপ, ঠাকুরের চিহ্ন এই কহিলাম সব। এর এক দুই তিন চিহ্ন দেখিবা যারে, ততখানি অংশ বলি মানিবে তাহারে।